রিভারাইন পিপল পাবনার পরিবেশ সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বোতলের প্রভাব, দূষণ ও স্বাস্থ্য ঝুঁকি এই প্রতিপাদ্যে পাবনার রিভারাইন পিপল এক গণসচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে। মঙ্গলবার পাবনা শহরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান পাবনা আদর্শ গার্লস হাই স্কুল মিলনায়তনে রিভারাইন পিপল পাবনার সভাপতি নদী গবেষক ডক্টর মোহাম্মদ মনসুর আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা অতিরিক্ত ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি বলেন, অভ্যন্তরীণ ও বৈশ্বিক বাস্তবতায় প্লাস্টিক সামগ্রী আমাদের জীবনের সাথে জড়িয়ে গেছে। প্লাস্টিকের ব্যবহার, কী পরিমাণ ব্যবহার, একটি প্লাস্টিক বোতল কতবার ব্যবহার করা যাবে এবং ব্যবহৃত প্লাস্টিক সামগ্রী কোথায় ফেলতে হবে, এই সকল বিষয় জ্ঞানার্জন এবং সচেতনতার বিকল্প নেই। প্লাস্টিকের কারণে আমাদের শুধুমাত্র পরিবেশ দূষণই ঘটছে না, ভবিষ্যৎ প্রজন্ম স্বাস্থ্য ঝুঁকিতে পতিত হচ্ছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, এই অনুষ্ঠান থেকে প্লাস্টিক সামগ্রী ব্যবহার সম্বন্ধে যে জ্ঞান অর্জন করলে তা তোমরা একজন শিক্ষার্থী দশজন শিক্ষার্থীকে জানাবে, অর্থাৎ সচেতন করবে, আবার দশজন একশো জনকে। এভাবে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের যতটুকু ক্ষতি হবার হয়ে গেছে, আর ক্ষতি হতে দেওয়া যাবে না। রিভারাইন পিপল পাবনা দেশের নদ নদী রক্ষার পাশাপাশি পরিবেশ সংক্রান্ত এরকম একটি জনগুরুত্বপূর্ণ বিষয় বেছে নেওয়ার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি Akhtaruzzaman Akhtar, consumer association of Bangladesh CAB পাবনার সভাপতি A B M Fazlur Rahman, সূচনা সমাজ কল্যাণ সংস্থার নির্বাহী প্রধান ও বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী পূর্ণিমা ইসলাম, আদর্শ গার্লস হাই স্কুল পরিচালনা পরিষদের সাবেক সভাপতি বিশিষ্ট ক্রীড়াবিদ এস মুস্তাকিম সবুজ ও প্রধান শিক্ষক ওহিদুর রহমান প্রমুখ। মূল প্রবন্ধ উপস্থাপন করেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম। এছাড়া শুভেচ্ছা বক্তব্য দেন এম মনসুর আলী ডিগ্রি কলেজের ভূগোল ও পরিবেশ বিভাগের চেয়ারম্যান ডক্টর আল আমিন, কৃষিবিদ জাফর সাদেক, পাবনা সাংবাদিক ফোরামের সভাপতি Hasan Ali, C N F T V chairman Khaled Ahmed, Asian টিভির স্টাফ রিপোর্টার শফিক আল কামাল, কবি ফিরোজা খান, পাবনা আদর্শ গার্লস হাই স্কুলের সহকারী শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবির এবং কে এম শুকুর আলী প্রমুখ। শিক্ষার্থীদের মধ্য থেকে বক্তব্য দেন দশম শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল মাওয়া কলি। অনুষ্ঠানে রিভারাইন পিপল পাবনার সকল সদস্যবৃন্দ, দৈনিক আনন্দবাজারের পাবনা জেলার প্রতিনিধি শিশির ইসলাম সহ পাবনা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, পাবনা আদর্শ গার্লস হাই স্কুলের শিক্ষক কর্মচারী, অভিভাবক ও তিন শতাধিক শিক্ষার্থী, পাবনা নদী ও পরিবেশ কর্মীগণ উপস্থিত ছিলেন।
অনুষ্ঠানে শৃঙ্খলার দায়িত্ব পালন করেন স্কুলের গার্লস গাইড ও রোভার স্কাউটের দল। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী জুই খাতুন। অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতা প্রদান করেন পাবনা আদর্শ গার্লস হাই স্কুল কর্তৃপক্ষ। Jannatul Afsana, C N F T V.